নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। আজকের রেসিপিটা কিন্তু একদম দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি। গরম গরম ভাতের সাথে বন্ধুরা অসাধারণ লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে কড়াই সরষের তেল দিয়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দেখুন বন্ধুরা প্রথমে একটু আমি ভাজা ভাজা করে নিয়েছি। তারপর দেখুন বন্ধুরা আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দেব কয়েকটা গোটা রসুন। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে আলু। আলুগুলো দেখুন বন্ধুরা প্রথমে আমি গোল গোল করে কেটে নিয়েছি, নিয়ে মাঝখান থেকে আর একবার কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা কেটে এবার আলুগুলো প্রথমে আমি দিয়ে দিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোগুলোকেও আমি বন্ধুরা দেখুন বেশ লম্বা লম্বা করে আলুর মতন করে কেটে নিয়েছি, দানাগুলো ফেলে দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দেব একটু অল্প করে হলুদের গুঁড়ো। দিয়ে এবারে হালকা করে আমি আলু, টমেটো, পেঁয়াজ সাথে সব মিশিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো খুব ভালো করে আমি মিশিয়ে নেব এর সাথে সব। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, প্রথমে আমি ডিমটা বন্ধুরা আগে সিদ্ধ করে নিয়েছিলাম। তো সিদ্ধ করে নিয়ে একটা ছুরি দিয়ে আমি কেটে নিয়েছি মাঝখান থেকে। তো দু টুকরো করে নিয়েছি, তো ডিম দুটো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি একটা থালা ঢাকা দিয়ে এইভাবে কিন্তু একদম বন্ধুরা অল্প আঁচে বেশ 5-6 মিনিটের মতো রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা 5-6 মিনিট হয়ে গেছে, থালাটা আমি খুলে নিচ্ছি। তার কারণ বন্ধুরা যেহেতু আমি জল টল কিছু ব্যবহার করব না, তো সেই জন্য আলুগুলো যেহেতু সিদ্ধ করতে হবে সেই জন্য ভাপেতেই সিদ্ধ হবে, তো সেই জন্য কিন্তু একদম অল্প আঁচে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা আলুগুলো কিন্তু অল্প সিদ্ধ হয়ে গেছে। তো আমাকে আলুগুলো আরও ভালো করে কিন্তু সিদ্ধ করে নিতে হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। আর যেহেতু ডিমও সিদ্ধ আছে আর টমেটোগুলো কিন্তু খুব ভালোভাবে গলে গেছে, শুধু আলুটাই বন্ধুরা একটু বাকি আছে আর রসুনগুলো একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো সেই জন্য আমি আবারও কিন্তু থালাটা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কিন্তু 3-4 মিনিটের মতো ভালো করে রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা 3-4 মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা এবার আমি আপনাদের দেখাচ্ছি আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো বন্ধুরা আলুগুলো কিন্তু এমনভাবে সিদ্ধ করতে হবে যে খাওয়াও যাবে অথচ কিন্তু একদম গলে যাবে না। আমি কিভাবে করছি রান্নাটা আপনারা দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে না তলায় লেগে যায়, ঠিক সেইভাবে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি।
তো বন্ধুরা, এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়ে আবারও কিন্তু আমি 1-2 মিনিটের মতো এইভাবে কিন্তু আমি রেখে দেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু দেখুন একদম হালকা করে বন্ধুরা দেখুন একটু ভাজা করে নিয়েছি। আলুর গাগুলো দেখুন বন্ধুরা, যেইভাবে আমরা ভাজা করি ঠিক সেইভাবে হালকা হালকা কিন্তু কালার চলে এসছে। এইভাবে কিন্তু রান্না করে নেবেন, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা গরম গরম ভাতের সাথে। তো বন্ধুরা, আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমার ভালো করে রান্নাটা মানে সিদ্ধ করা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি একটা অন্য পাত্রে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা অন্য পাত্রে তুলে নিয়েছি। নিয়ে কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম যাতে একটু ঠান্ডা হয়ে যায়। তো ভালোভাবে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু দিয়ে দেবো কাঁচা সরিষার তেল, তাহলে কিন্তু বেশ আরও খেতে ভালো লাগবে বন্ধুরা। এবার কিন্তু আমি খুব ভালো করে সবগুলো একসাথে একটু মেখে নেব। তো দেখুন বন্ধুরা, আমি মাখাচ্ছি কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু এইভাবে আমি ভালো করে হাত দিয়ে টিপে টিপে মেখে নেব। তো বন্ধুরা, এখানে দুটো লঙ্কা দেওয়া আছে, আমি একটা লঙ্কা মাখবো। আপনারা যদি ঝাল বেশি খেতে চান বন্ধুরা, একটু ঝাল বেশি দেবেন, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। বেশ ঝাল ঝাল টমেটো দেওয়া আছে যেহেতু একটু টক টক দারুণ লাগে বন্ধুরা এই ভর্তাটা খেতে। আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে ভর্তা বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন। এর সাথে কিন্তু বন্ধুরা আর কিছু লাগবে না, এদিকে কিন্তু শুধু শুধু ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, একদম কিন্তু আমি মিহি করে মাখবো না, তো একটু দানা দানা থাকবে তবেই কিন্তু খেতে ভালো লাগবে, মুখে পড়বে, অসাধারণ বন্ধুরা খেতে লাগে। একবার অন্তত আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তবেই কিন্তু বিশ্বাস করবেন যে এটা কত সুন্দর খেতে হয়। দেখতেও কিন্তু যেমন সুন্দর লাগছে বন্ধুরা, খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে। তবে আমরা ডিম আলু সিদ্ধ করে অনেক সময় আলু ভাতে মেখে খেয়ে থাকি, তো এইভাবে একবার খেয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা, দুর্দান্ত, বিশ্বাস করুন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি, এর থেকে বেশি আর মাখবো না। আপনাদের আমি বলেছি একটু দানা দানা থাকবে তবেই কিন্তু মুখে পড়বে, বেশ খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, মাখা হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগলো বন্ধুরা আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।